সুহানির প্রজেক্ট আগে মানে মা হিসেবে ইচ্ছা তো করছে না, কিন্তু আবার ওটা কোথায় লুকিয়ে রেখেছে খুঁজে পাইনি। কোথায় লুকিয়েছিস?
বালিশের
একটা অন্য পারফিউম দেখতে মানো। আমিও একটু চাপটা কম নেবো, আমি মানে মাথা ফেটে যাচ্ছে। আর একবার একটু বমি হয়েছে, সর্দি উঠেছে, এখন আবার এই ঘুমিয়ে পড়ছে। সুহানি এখন কেমন আছো? তাকাও দেখি।
ভালো
ঝোল করবো, আটা বার করেছে, আটা মাখাবো। আর তরকাটা এই যে আমার এই যে একটা বড় সড়ো অ্যাসিস্ট্যান্ট, যা না হলে আমি পারিই না। এই দেখো সুহানির প্রজেক্ট, আগের ব্লগেই বলেছিলাম তোমাদেরকে দেখাবো। এই দেখো সুহানি একটা ক্রোকোডাইল বানিয়েছে। এরকমভাবে যে কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল করে নিয়ে যেতে হবে অথবা বার্ড।
অথবা বার্ড
তো সুহানির চোখ মুখ দেখছো, কাল রাত থেকে সুহানির ভীষণ শরীর খারাপ, বমি, পেটে ব্যথা, পটি, কোনো কিছুই বাদ নেই। তবু আজকে স্কুলে যেতে হবে।
ওয়াটার খাবো,
আমার ব্যাগে আছে তোমার ওয়াটারটা,
এই ওআরএসটা একটু একটু খাও না, শরীরে এনার্জি।
একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, অল্প একটু খাও।
এটা নিয়ে যাবে না?
হ্যাঁ। তো হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই ভালো আছো? আমার মেয়েটার কাল রাত থেকে খুবই শরীর খারাপ, মানে সে মাঝে মাঝেই উঠছে, পেটে ব্যথা করছে, মা পেট কামড়াচ্ছে, বমি, মানে বমি মানে শুধুই জল, রাত্রেবেলা কিছু খায়নি। এই আমাদের পাশে একটা দোকান আছে মিষ্টি, সেখান থেকে একটুখানি ওই বেকড রসগোল্লা খেয়েছিল, মানে ওই অনুষ্ঠান বাড়ি থেকে আসার পরে। তো তারপর থেকে এরকম হচ্ছে। সকালবেলা সারা রাত ঘুমাইনি, আমিও ঘুমাইনি, ও ঘুমাইনি, বাবাইও সেম, ওই দুজনে একটু একটু ঘুমিয়েছি। তো এখন খুবই শরীর খারাপ। ডাক্তার তো আজকে বসে না, ওই যে হোমিওপ্যাথি ডাক্তার দেখায়, তো ডাক্তারকে ফোন করলাম, করে ডাক্তারের বাড়িতে নিয়ে গেলাম নটার দিকে। ডাক্তারকে দেখিয়ে ওষুধ নিয়ে ওষুধ খাইয়ে এখন কেমন লাগছে?
ভালো।
একটু ভালো লাগছে? একদমই উঠতে পারছিল না। এবারে এমন পজিশনে পড়ে গেছি আজকে স্কুল যেতেই হচ্ছে। জানি না স্কুলে গিয়ে কতটা সুস্থ থাকবে না থাকবে, কারণ আজকে বেঙ্গলি ডিকটেশন আছে। আগে একটা টি খাতায় মানে টেস্ট খাতায় হয়েছিল, সে সময় আমরা পুরুলিয়াতে ছিলাম, আর আজকে টেস্ট খাতায় হলেও হতে পারে, আর চান্স খুব, ওই জন্য। আর সাথে প্রজেক্টটাও জমা দিতে হবে, আজকেই ডেট। তো আমার মাম্মামের কালকে এক্সামও আছে। কি কি বলতে চাইছো কি বলো, তুমি ঠিক আছো? হ্যাঁ, একটু ঘুমিয়ে নিলে ঠিক হয়ে যাবে তাই না?
তো এই অবস্থাতেই নিয়ে যেতে হচ্ছে। মানে মা হিসেবে ইচ্ছা তো করছে না, কিন্তু আবার মানে কিছু বুঝতেও পারছি না যে করবোটা কি, কারণ স্কুলে বুঝতেই পারছো এই লাস্টের দিকে এখন এই টেস্ট কপিতে দুটো করেই এক্সাম, ইংলিশের দুটো ডিকটেশন হয়, বাংলার দুটো ডিকটেশন হয়। ও অলরেডি বাংলার একটা ডিকটেশন দেয়নি, আবার ইংলিশের দিয়েছো, এবারে দুটোই দিয়েছো, চলো এবার দেয়নি, এবার যদি এটাও মিস করে যায় তাহলে কি হবে। আর ভাত তো খাইনি, ঠিক এই কটা ভাত ডাল আর আলু ভাজা দিয়ে খেয়েই এখন স্কুলে যাচ্ছি। দেখা যাক কোনো মতে দুটো দিন আমি একটু উতরে নিই, নাহলে কি করবো জানি না। জানি ডাক্তারও বলছিল যে কি দরকার স্কুলে নিয়ে যাচ্ছেন, সেটা আমি বুঝতে পারছি কি দরকার, আর কি করবো চলো। ও আজকে বিবেকানন্দ বার্থডে, ওই জন্য বাবার অফিস ছুটি, তো বাবাই বললো চলো তাহলে আমরা স্কুটিতে যাই, ওই জন্য স্কুটিতে যাওয়ার জন্য বেরোচ্ছি। বেরিয়ে আবার এই স্কুটিতে হাওয়া দিচ্ছে। সুহানি কি করেছে জানো, একটা কি বেশ ও ইলেকট্রন পাউডার গোলা ছিল ও লাল বোতলটাতে, যেটাতে ও জল খায়, সেটাকে বাবাই বললো নিয়ে আসবে। এই দুষ্টুটা কোথায় লুকিয়ে রেখেছে খুঁজে পাইনি। কোথায় লুকিয়েছিস যাতে না খেতে হয়? এরকম দুধ তুমি। এখন এগারোটা বারো বাজে, এখন এখান থেকে কতক্ষণে গিয়ে পৌঁছাই আমরা। সুহানি, সুহানিকে যেই ক্যামেরায় বলছে, সুহানি কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, একটু রেস্ট নিলে পারতো। এখন বারোটা আঠাশ, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম স্কুলের গেটে দাঁড়িয়ে, তারপরে এই যে বাটাতে এলাম, বাবাই জোর করে নিয়ে এলো, একটা জুতো নেওয়া করাবে আমাকে। তো যাই হোক সেসব কথা বাদ দাও, এখনও বলেছে যখন নিতে হবে। তো মেয়ের শরীরটা একদমই ভালো ছিল না, পুরো রাস্তাটা ঘুমাতে ঘুমাতে এলো। তারপর বলছে মা টয়লেট পেয়েছে, এই হয়েছে ওই হয়েছে, একটু পেটে ব্যথা, ওষুধটা দিয়ে ঢুকিয়ে দিলাম। ভালো লাগছে না মনটা। আমি বলছিলাম বাবাই যে চলো স্কুলের সামনেই দাঁড়িয়ে থাকি, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে কি করছে কে জানে কি করছে। বিশেষ করে প্রজেক্টটা আজকেই জমা নেওয়ার ডেট, তো কষ্ট করে করেছে, জমা না দিতে পারলে আজকে না দিলে আবার কালকে নেবে না, জমা না দিতে পারলে মনটা খারাপ হয়ে যাবে না। দেখা যায় স্কুল থেকে বেরিয়ে কেমন থাকে। কালকে আবার এক্সাম ইভিএস। তো বাবা এখন জুতো দেখছে, চলে গেছে জুতো দেখতে, আমাকে এখানে বসিয়ে দিয়ে গেছে আমার পায়ের মাপ নিয়ে। জুতোর সাইজ পাইনি বলে আমরা চলে এলাম লেক মল। বাইক থাকলে সব জায়গায় আসা হয়। তো বাবা এখানে এখন পারফিউম দেখছে। ওটা কি দুটো নিচ্ছ?
বিলটা আপনাকে অনলাইন পাঠিয়ে দেবো মোবাইলে।
হবে আজকেই?
হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দেবো, একটু পরে পাঠিয়ে দেবো। তাহলে বাড়ি যান, হ্যাঁ, তুমি দাঁড়িয়ে যান, বিল দিয়ে দিচ্ছি।
দাও
হ্যাঁ বলুন।
দেখি
না না, আজকে আসেনি।
আরেকটা অন্য পারফিউম নিয়ে দেখতে বানাও বাবাই।
হ্যাঁ। আরে
আমরা এখন এখানে এসে বসেছি, আর বাবাইকে না দেখে একটু মনে হচ্ছে না ওর মেয়ের জন্য চিন্তা হচ্ছে। হচ্ছে কেন একটু বলো না কি ভাবছো?
স্কুলে আছে,
আমিও তাহলে একটু চাপটা কম নেবো। আমি মানে মাথা ফেটে যাচ্ছে যে কি করছে ও এই মুহূর্তে, কি মানে কিরকম পজিশনে আছে আমি ভাবতেই পারছি না। বলো তুমি কি ভাবছো, ভেবে কুল আছো?
ক্লাস করছে মন দিয়ে।
আমি ভাবছি হয়তো এরকম করে শুয়ে আছে, কি শরীরে হয়তো কষ্ট হচ্ছে তাও বসে আছে, কারণ বাংলা ডিকটেশনটা একদম লাস্টের দিকে। তোমার কেন কিরকম লাগছে? তোমাকে পুরো
কিরকম?
আমি মোটা হই সেটা বোঝা যায়, আর এ মোটা হলে বোঝা যায় না, কারণ এর মুখটা তো এত বড়। বলো না। আমরা বসে আছি লেক মলের এখানে ফুড কোর্টে, বসে বসে ভাবছি, চাপে মাথা ফেটে যাচ্ছে আমার। খাইও নি এই কটা ভাত, টিফিনটাও দেখবে খাবে না আজকে, বলবে আমার গা গোলাচ্ছিল, বমি পাচ্ছিল, ওই জন্য আমি খাইনি। তুমি যাওয়ার সময় এখান থেকে একটা পপকর্ন নিয়ে নিও তাহলে। মল থেকে, লেক মল থেকে বেরিয়ে আমরা আবার এই গড়িয়াহাট চলে এলাম। তখন জুতো কিনতে গেছিলাম বাটা থেকে, তারপর এই খাদিমসেও এসেছিলাম, কিন্তু পছন্দ হয়নি আর প্রচুর দাম ছিল বলে নিইনি। এখন মেয়েকে আনতে যাচ্ছি। ঘড়ির কাঁটায় তিনটে বাজবো বাজবো, মেয়ের তিনটে কুড়িতে ছুটি, তার আগে যাচ্ছি আনতে, দেখা যাক। আইটিআই ঘুরে যাবে? হ্যাঁ তাহলে আইটিআই ঘুরে চলো। পুরো এই গড়িয়াহাট মোড় ক্রস করছি আমরা। দেখি এই দেখো, যখনই ক্যামেরা অন হচ্ছে তখনই দাঁত বের করে হাসছে। মা দাঁত বের করলে না হাসলেও হবে। আমরা এই যাচ্ছি, বেরিয়ে বললো মা আমি ঠিক ছিলাম, আমার একবার একটু বমি হয়েছে, সর্দি উঠেছে, তারপর এই ঠিক আছি, এখন আবার এই ঘুমিয়ে পড়ছে। তো মাম্মা তোমার এটা জমা নিয়েছে?
হ্যাঁ,
কি বলেছে আন্টি তো বলে দাও।
ভালো হয়েছে।
আমার মাম্মার ওটা জমা নিয়ে নিয়েছে, অনেকেরটা ফেরত দিয়েছে যদিও বা, ওদেরকে তো আর কারোরটা দেখাতে পারলাম না, কারণ আমরা তো বাইকে গেছি, ট্রেনে গেলে অনেকেরটাই দেখতে পেতে, আবার এমনিও অনেকেরটাই ফেরত দিয়ে দিয়েছে। এখন বাড়ির দিকে যাচ্ছি, মেয়ে আমার ঝিমোচ্ছে, বাড়ি গিয়ে একটু ভাত খাওয়াবো, ভাত খাইয়ে ঘুম পাড়াবো। এই যে কেএফসি থেকে পপকর্ন নিয়ে এসেছি, একটা খেয়েছে আর খাবে না। না মা, মাম্মা কত হয়েছিল?
না,
আমি লাইনে নিতে গিয়ে দেখি হাসছে আমার দিকে তাকিয়ে, মা আমার কত হয়নি মা, ই খাতায় হয়েছে, বাঁচা গেছে। কেন মাম্মা সব লিখেছো ঠিকঠাক?
হ্যাঁ,
কত চাপ না। সুহানি এখন কেমন আছো?
ভালো।
তাকাও দেখি। সুহানি স্কুল থেকে এসে একটু ভাত দিলাম, ডাল আর আলু ভাজা, সেটা খেয়ে বমি করে দিল। একটু নাও, একটু নাও, ওটা খেয়ে নাও, যে টাঙে রাখো।
একটু পরে ভাত।
তারপর আবার ওকে একটু ভাত খাওয়ালাম, খেয়ে পুরো টানা আটটা পর্যন্ত ঘুম দিল। ঘুম দিয়ে এখন এই যে বসে বসে এখন টিভি দেখছে। কিন্তু তোমরা কি জানো কালকে সুহানির কি এক্সাম আছে?
ইভিএস।
ইভিএস। আজকে সুহানির জিমন্যাস্টিক ক্লাসও ছিল, কিন্তু সুহানি যেতে পারেনি, তাই না মা? শরীর খারাপ ছিল বলে। কালকে সুহানির ইভিএস এক্সাম আছে। তো ছোট মানুষ তো এমনি তৈরি আছে, কিন্তু এই যে একটু আগের দিন যদি সব কিছু মানে কোশ্চেনগুলো আমি দিয়ে দিলাম, একটু লিখলো, তাহলেও সুবিধা হয়। একটু বাচ্চা তো ভুলে যায়, মনে থাকে, কিংবা স্পেলিংগুলোও ঠিকঠাক মনে রাখতে পারে। তো কিছুতেই তো পড়তে চাইছিল না, বলছিল মা আমাকে একটু এমনি তুমি করে দাও, মানে তুমি মুখে মুখে ধরো আমি বলছি। তবুও মা কি করলো, সুহানিকে সুহানিকে দিয়ে একটু কি করালো?
লেখালো।
তোমার কি খারাপ লেগেছে লিখতে?
না।
ভালো লেগেছে? তবুও সুহানি একটু লিখে নিল, ভালোই হলো না বলো? যে একেবারে কিছু মানে গিয়ে না করতে পারার থেকে একটু তো পারবে, পারবে তো?
হ্যাঁ, আবার কালকে একটু মুখে মুখে ধরে নেব যখন আমি স্কুলে যাব তখন।
হ্যাঁ।
কাল তো আর আমার স্যারের ছুটি নেই। এখন দেখা যাক মেয়ে কেমন থাকে, আশা করি ভালো থাকবে। ডাক্তারবাবুকে আবার ফোনও করেছিলাম, বলেছি যে সুহানি এখন একটু ঠিক আছে, কিন্তু বমিটা হচ্ছে। এখন ওই যে ওষুধ দেওয়া হলো, একটা অনডেম একটা ক্যাপসুল দেওয়া হলো, যেটা খেতে হবে যাতে বমিটা না হয়। তবে তাও তো হলো, তাই না মা? বমি তাও হলো না স্কুল থেকে এসে?
স্কুলে স্কুলে
হ্যাঁ, স্কুল থেকে এসেও তো বমি করে করলে তারপরে আবার খেলে।
স্কুলে তখন বমি হয়েছিল।
হ্যাঁ, সেটা তো বললাম। তো এখন আমার মেয়ের ডিমান্ড হলো যে রাত্রেবেলা কি খাবে, এই নিয়েই আমরা চিন্তায় ছিলাম। পনির টনির ছিল, ভাবছি করবো না, তাহলে তো আজকে শুধু ডাল আর আলু ভাজা করেছিলাম। তো আমরা তড়কা করেছি, তড়কাটা সকালে সিদ্ধ করে রেখে গেছিলাম, পেঁয়াজ পেঁয়াজ সব কেটে রেখে গেছিলাম। স্কুল থেকে এসে বাবাই ঝটপটটা করলো, আমি মেয়েকে খাওয়ালাম, ঘরটা পরিষ্কার করা হয়নি আজকে, ঘরটা ঝাড় দিয়ে মুছলাম, তারপর বাকি থালা বাসন টাসনগুলো মাজলাম, মেজে টেজে আমি গেলাম একটু পার্লারে। পার্লারে যেহেতু আমি হেয়ার ট্রিটমেন্টটা করি তো যাওয়াই হয়নি, ওই জন্য একটু পার্লারে গেলাম। পার্লারে গিয়ে তারপরে একটু দেখতেই পাচ্ছ চুলটা এখন একটু বেশ ভালোই লাগছে। মেয়ে ঘুমাচ্ছিল, বাবাই বললো ঠিক আছে তুমি যাও, কারণ বাবাই না থাকলে তো ওকে রেখে যাওয়াও যায় না, তখন খুব কান্নাকাটি করে, আর পার্লারে গিয়ে খুব ডিস্টার্বও করে। তো আমি ভাবলাম ও যখন ঘুমাচ্ছে থাক, তারপর পার্লার থেকে অনেকবার ফোনও করেছি। তো এখন ম্যাডামের রিকোয়ারমেন্ট হলো মাছ খাবে, মাছের ঝোল খাবে হালকা। তো সেই হিসেবে বাবাই এখন আবার গিয়ে মাছ নিয়ে এসছে, কিন্তু এখনও মাছের ঝোল করা হয়নি, করবো আমি এবার। ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, দশটা বাজে। সেই থেকে আমাকে বসিয়ে রেখেছে, আমার কোলে মাথা দিয়ে এই দেখো শুয়ে আছে, নড়তে দিচ্ছে না। মানে যতক্ষণ ঘুমাচ্ছিল আমি বাইরে গেছিলাম, যদি জেগে থাকতো আমাকে যেতে দিত না, তাই না? সিরিয়াস যেতে দিতিস? হ্যাঁ, যেই উঠে শুনেছে আমি পার্লারে গেছি সেই মনটা খারাপ হয়ে গেছে। আমার ছোট্ট চুয়ানি হয়নি তো?
মন খারাপ হয়নি। না।
আমার ছোট্ট চুয়ানি কি একটু ভালো আছে?
হ্যাঁ।
একটু ভালো আছে। চলো তো এখন তুমি এই বালিশে শো মা, আমি গিয়ে একটু মাছের ঝোলটা করি। এখন মেয়ের জন্য একটু হালকা মাছের ঝোল করবো, আর আমার বাবাইয়ের রুটি করব। তরকাটা হয়েছে যেহেতু রুটি খাওয়া হবে। বাবা বাইরে থেকে রুমালি রুটি আনছিল, আমি বললাম আনতে হবে না, বাড়িতেই বানাবো। চলো দেখাই তরকাটা। পনিরটা কেন বার করেছো তাহলে? ও এই দেখো, আমি রান্নাঘরে আসবো বলেছি বাবাইকে, তো বাবাই এখানে এখন এই সবজিটা বার করে দিয়েছে, যেটা দিয়ে এখন মেয়ের মাছের ঝোল করবো। আটা বার করেছে, আটা মাখাবো। আর তরকাটা এই যে তরকাটা আমি বলেছি বাবাই কড়াইতেই থাক, কারণ এক্ষুনি এটা গরম করে একটু শুকনো শুকনো করে তারপরে ওটাকে নামানো হবে। আর মাছ এনেছে, যেটা এখন খুলে ধোয়া হবে, তারপর মেয়ের জন্য রান্না হবে। মেয়ে সহজেই কিছু খেতে চাইছে না।
ডেকে নিয়ে এসছি আমার অ্যাসিস্ট্যান্টকে, আমি বলছি চলো একটুখানি রান্নাঘরে, তাই না অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, আমার এই যে একটা বড় সড়ো অ্যাসিস্ট্যান্ট, যা না হলে আমি পারিই না করে উঠতে।
হুম।
দেখেছো বাবা একটা জিনিস দেখেছো, এই বাটিটা পারো একটা জিনিস দেখেছো, সাইডটা কেন বলো তো ওরকম হয়ে গেছে, একদিন জানো তো ওখান দিয়ে ভেঙে যাবে।
কি
নামাও ওই বাটিটাই নামাও, তোমার হাতেরটা, এই যে এই যে এই যে এই বাটিটা দেখেছো, এমনি যেমন তেমন বাটির কি হয়েছে বলো তো এটা অ্যাকচুয়ালি পরপর পরপর না, ওই সাঁড়াশি দিয়ে ধরে ধরে পুরো একদম
কি ফাটে সাড়াশি। ঠিক আছে।
আমার গায়ে। মাছের ঝোল কেমন লেগেছিল সুহানি?
ভালো।
খেতে পেরেছো? বমির জন্য একটা বাটি রেখে দেবো পাশে। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের বিছানা হচ্ছে। সুহানিকে এখন ওষুধ খাওয়াবো, একটু মাথা টাথাগুলো আঁচড়াবো, মুখে একটু ক্রিম মাখবো, তারপরে আমরা ঘুমাবো। তো চলো টাটা বাই বাই। সুহানি এখন কাল সকালে কেমন থাকে দেখা যাবে।
মামা, আর কি অন্ডাম খেতে হবে এখন?
না অনডেম খেতে হবে না, ওআরএসটা খাও, অনডেম খেতে হবে না, অনডেম এক দুবার দুটো খেয়েছো তো। তো সুহানি কাল সকালে কেমন থাকে না থাকে সে তো সকালে আপডেট তোমরা নেক্সট ব্লগে পাবে। কালকে সুহানির এক্সামও আছে, তো দেখা যাক রাত্রেবেলা ঘুম হয় কি না। আজকে রাতে তো ঘুমাতে পারিনি, কারণ কাল রাতে তো ঘুমাতে পারিনি। সুহানি মাঝে মাঝেই উঠছে, আম্মু পেট ব্যথা, আম্মু পেট কামড়াচ্ছে, আম্মু পটি পাচ্ছে, আম্মু বমি পাচ্ছে, আম্মু কষ্ট হচ্ছে, একটু তেল জল পেটে ডলে দাও।
আমি পাঁচবার উঠেছি বমি করতে।
কি হচ্ছে কি হচ্ছে?
আমি পাঁচবার উঠেছি কালকে।
চলো টাটা করে দাও বন্ধুদের, টাটা। এ হাঁচি মুখটা যেন কালকেও দেখতে পাই উঠে।